আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আসলে যতগুলো technical analysis হয়, টুকটাক ফান্ডামেন্টাল যেগুলো আমি দেই, এগুলোর বাইরে গিয়ে আপনারা আমার প্রিভিয়াস যত আসলে হিস্ট্রি আছে যেগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছিলাম, কোথায় দেখেন এখানে তো সবকিছু আর আপডেট করা যায় না, আপডেটগুলো করতে আমাদেরকে কোন একটা চ্যানেলে মানে বাই থ্রু যেখানে লেখা যায়, সো ওটা আমাদের জন্য সবথেকে বেস্ট অপশন হচ্ছে হয় আপনার হোয়াটসঅ্যাপ আর নাহলে টেলিগ্রাম। টেলিগ্রামের ইস্যুটা হচ্ছে ওখানে আপনার আমরা রিক্যাপ করতে পারি যে আমি কোন একটা পোস্ট করেছিলাম, ওটা আপনি দু বছরের ডেটাও দেখতে পাবেন, তিনশো চারশো লোডিং আপনার কাছে থাকে। আর ওখানে যে কোনো সাইজের আসলে ভিডিও পোস্ট করা যায়, যেটা আসলে হোয়াটসঅ্যাপে করা যাচ্ছে না বা যায় না অ্যানাউন্সমেন্টে। তো আমি পার্সোনালি আসলে টেলিগ্রামটাকে অনেক বেশি রিলাই করি সেই জন্য যে ওখানে আসলে সব ধরনের জিনিসগুলো আমরা অনেক বেশি দেখতে পাই। তো আমরা আগামীতে যতগুলো পোস্ট করবো ওখানেই করবো, আর আপনারা আমার কমেন্ট সেকশনে লিঙ্কগুলো পেয়ে যাবেন ফার্স্ট কমেন্টে। সো আপনাদের জন্য ওটা হচ্ছে একটা পয়েন্ট, আপনারা ওখানে অবশ্যই চাইলে ভিডিওগুলো দেখতে, জিনিসগুলো জানতে পারবেন। যাই হোক, ওটা হচ্ছে আমার লিঙ্কগুলোর জন্য। আর এখন ফ্যাক্ট হচ্ছে আপনারা যেটা আমরা এই মুহূর্তে আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে Nahi capital, sorry Nahi aluminium. So Nahi অ্যালুমিনিয়ামের আমাদের সবার আগে যে জিনিসটা দেখতে হয়, এখন এইখানে আমাদেরকে সবার আগে দেখতে হবে লাস্ট এজিএম হয়েছে বাইশ বারো দুই হাজার চব্বিশ, ক্যাটাগরি বি এবং শেয়ার সংখ্যা ছয় কোটি এর মতো, পি রেশিও থার্টি টু। তো পি রেশিও হচ্ছে থার্টি টু আমাদের, আর এখানে হচ্ছে ফ্রি ফ্রি ফ্লট হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট, অর্থাৎ আমাদের যে পরিমাণ শেয়ার মার্কেটে পাবলিকের কাছে আসে তার সিক্সটি সেভেন পার্সেন্ট মানে সেভেন্টি পার্সেন্টই ধরি, সেভেন্টি পার্সেন্ট পাবলিক ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের এই মুহূর্ত পর্যন্ত অ্যাজাম্পশন, যে পরবর্তীতে কি হবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এটা হচ্ছে শেয়ার প্যাটার্ন। শেয়ার প্যাটার্ন হচ্ছে থার্টি টু পার্সেন্ট হচ্ছে ডিরেক্টরের কাছে আছে, ইনস্টিটিউটের কাছে আছে টোয়েন্টি পার্সেন্ট এবং ফর্টি সেভেন পার্সেন্ট মানে ফর্টি ফাইভ পার্সেন্ট প্লাস পাবলিকের পাবলিকের কাছে আছে। ফর্টি ফাইভ is good, তার থেকে একটু বেশি আছে, তাও আমরা অ্যাজাম্পশনালি হিসাব করছি যে না this is good. তারপর এখানে আছে আমাদের যেটা সেটা হচ্ছে B category, paid up sixty eight, listing at two thousand seventeen. Short term long টার্মে তেমন কোনো আসলে লোন নাই, সেটার উপরে আসলে বেসিস করে আমরা মার্কেটকে একটা রিলাই করতে পারবো যে না আমাদের কাছে আসলে যে পরবর্তীতে টেকনিক্যাল অ্যানালাইসিসটা হবে সেটা এটার উপর বেস করবো যে আমাদের আসলে লোন নাই এত বড় একটা কোম্পানির জন্য, একটা মানে অ্যালুমিনিয়াম কোম্পানি যেটা আমাদের স্টকে রিলাই করে কিন্তু তার কাছে লোনটা অনেক কম। সো এটার উপর বেসিস করে যদি আমরা সামনের দিকে আগাই তাহলে আমরা মান্থলি বেসিসে যদি যাই, আমি এখানে দুটো পয়েন্ট অলরেডি মার্ক করে রেখেছি। একটা হচ্ছে আমাদের প্রিভিয়াস যে প্রাইসটাতে সে বারবার রিলাই করছিল যে প্রাইস এখানে যতবারই এসছে সে এই প্রাইস অর্থাৎ থার্টি ফোর টোয়েন্টি ওয়ান।
থার্টি ফোর টোয়েন্টি ওয়ান এর যে লেভেলটা, এখান থেকে প্রাইস কি করেছিল, প্রত্যেকবার মুভ করেছিল, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রাইস এটাকে ব্রেক করে ফেলছে, অর্থাৎ এটার ফেস প্রাইসটা ছিল সেটার নিচে প্রাইস ট্রেড করছে। আচ্ছা, এখন হচ্ছে রানিং টাইমে যদি আমরা হিসাব করি যে আমাদের রান টাইম উনিশ টাকা ষাট পয়সা যে লেভেল সেটা রানিং এ, এবং এটাকে এখন পর্যন্ত সে ভাঙেনি, এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমরা যদি উইকলির দিকে যাই, আমি এর আগে পরে যেগুলো বলবো ওগুলো নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করবো যে আমরা আসলে পরবর্তীতে কি ধরনের ডিসিশনে যাব। সবার আগে আমাদের যে জিনিসটা দেখতে হবে এটা হচ্ছে ফিবোনাচ্চি। ফিবোনাচ্চি আমি যদি লাস্ট হাই এবং লো এর দিকে নেই তাহলে আমাদের রেসিস্ট্যান্স লেভেলগুলো কোথায় কোথায় আসবে সেটা নিয়ে একটু আলোচনা করবো। ফার্স্ট রেসিস্ট্যান্স লেভেল আসতেছে আমার ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা, এখান পর্যন্ত প্রাইস এখন পর্যন্ত যায়নি, সরি। সো ছাব্বিশ টাকা এখানে একটা লেভেল আছে, টোয়েন্টি এইটা একটা লেভেল আছে, সবচেয়ে মেজর লেভেল যেটা সেটা হচ্ছে থার্টি তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে আমাদের মেজর প্রাইস যেখান থেকে প্রাইস ড্রপ করার পসিবিলিটি হাইয়েস্ট রাখে। কেন? রিজন হচ্ছে প্রাইস, আমি পুরো জায়গাটাকে একটু ক্লিয়ার করবো তাহলে আমরা বুঝতে সহজ হবে। আমি এখানে আমরা জাস্ট একটু জিনিসটা দেখি, দেখুন আমার ভিডিওগুলো একটু লম্বা বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে। আমি এখানে যদি একটু তাকাই, প্রাইস যখনই যাচ্ছিল এখানে একটা চ্যানেল ক্রিয়েট করছিল, প্রাইস এখানে যখন আসছে তখন এখানে একটা চ্যানেল ক্রিয়েট করছে, এটাকে সে ভাঙতে পারেনি কিন্তু এটাকে সে ভাঙছে। খুব ক্লিয়ার ক্লিয়ার এই জায়গাটা? আচ্ছা আবার বুঝাই, প্রাইস যখন এই চ্যানেলটাকে মেনটেন করছিল প্রাইস এটাকে ভাঙার চেষ্টা করছে কিন্তু পারেনি, ভাঙছে কোন দিকে? নিচে। যখন নিচে ভাঙলো প্রাইস এখানে চলে আসছে। প্রাইস একই রকম একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এটাকে সে যখন এই চ্যানেলটাকে মেনটেন করছিল তখন সে এটাকে ব্রেক করলো, তার মানে সে ব্রেক করে ফেলছে। এখন আমাদের বেসিস পয়েন্ট হলো এটুকুর মধ্যে, খুব খেয়াল করেন আমাদের যত কাহিনী এখন এইটুকুর মধ্যেই। ফার্স্ট আমাদের এতক্ষণ পর্যন্ত যে ঘটনা ছিল সেটা ছিল উপরের এই অংশে হয়নি, এরপর এখন পয়েন্ট চলে আসলো এই বক্সের মধ্যে। এই বক্স কত থেকে কত, এটার দিকে যদি একটু তাকাই, আমরা একটা বক্স নিলাম, বক্সটাকে আমরা একেবারে মানে আমার যত কাজ হবে এটার ভেতরে বাহিরে অন্তরের মতো, অন্তরের ভেতর আর বাহির যখন হবে তারপরে গিয়ে আমি কাহিনী করব উইকলি বেসিসে, not daily. Daily এর হিসাব আলাদা, আমরা ডেইলি নিয়ে একটু পরে আলাপ আলোচনা করবো। আমার উইকলি যতক্ষণ পর্যন্ত এটা ভেতরে ততক্ষণ পর্যন্ত এখানে আমার কোনো কাহিনী নাই, অর্থাৎ আমি এটা নিয়ে কোনো আলাপই করব না বা দেখবো না উইকলিতে। উইকলি আমাকে যখন এটার বাইরে ট্রেড করবে, রিট্রেসমেন্টে আসবে, দেন আমি একটা প্রাইস পয়েন্টকে রিলেট করবো যে ভাই এটার মধ্যে আসছে হয়তো কাজটা এইভাবে করবে। চলেন সেটা কথা আমরা একটু দেখি, একটু বড় করি।
উনিশ টাকা ষাট পয়সার লেভেল নিয়ে নিলাম, উনিশ টাকা ষাট পয়সার লেভেল, সরি উনিশ টাকা তিরিশ পয়সার লেভেল, উনিশ টাকা তিরিশ পয়সার লেভেল যদি না ভাঙে তো প্রাইস প্রথমে কি করলো, আমাদেরকে একটু যদি তাকায় প্রাইস এই অংশটাকে ব্রেক করলো, অর্থাৎ এখানে যখন নিচে নামছিল এটাকে লাস্ট ব্রেক করছে, হ্যাঁ এটা এই অংশটাকে ব্রেক করছে, ব্রেক করে প্রাইস এখানে আসছে সেভেন্টি এইট এর লেভেলের নিচ পর্যন্ত আসার পরে প্রাইস আবার উপরে ওঠার চেষ্টা করছে এবং প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে অলরেডি ব্রেক করছে। আচ্ছা, এটা হচ্ছে উইকলির বেসিস, কিন্তু আমাদের যে রিট্রেসমেন্টটা এখান থেকে হয়েছিল দেন ড্রপ করেছিল সেটা আসলে এইখান পর্যন্তই, ঠিক আছে। অর্থাৎ প্রাইস এইখানে আপ করার পরে প্রাইস কিছুটা লো করেছে, কিন্তু প্রিভিয়াস যে এটা যেরকম ক্যান্ডেল করছে এই ক্যান্ডেলটা করতে পারেনি, যদি করতো তাহলে আমাদের জন্য একটা রিট্রেসমেন্টাল ইস্যুস ক্রিয়েট হতো, যেটা আসলে করতে পারেনি। অর্থাৎ এখানে এখন পর্যন্ত যে ফেয়ারটা আছে সেটা আমাদের কাছে বলবৎ, ক্যান্ডেল এখন পর্যন্ত লো করেনি। তবে মার্কেটে যে ধরনের মানে ক্রিয়েশন হয়েছে যে ক্যান্ডেলটা ড্রপ সাইড যাচ্ছে, সে ড্রপটা আমার কাছে এখন পর্যন্ত সিগনিফিকেন্ট। সিগনিফিকেন্ট বলতে কি, সেটা আরো ড্রপ করতে পারে বা করার পসিবিলিটি থাকে। কতটুকু করবে, আমাদের প্রাইস পয়েন্টের হিসাব হচ্ছে প্রাইস এর মধ্যে যে কোনো একটা পয়েন্টকে সে রিলেট করবে। ওটা আমি কোথায় দেখবো, এটা আমি ডেলিতে গেলে দেখতে পাবো। তাহলে আমরা ডেলির সাথে একটু নিজেকে সামঞ্জস্যতার মিলাই যে ডেলি আমাকে কি বলছিল, কি কি বলতে পারে, এবং সামনের দিন আমরা যদি এই ধরনের কথাগুলো পাই তাহলে কি কি করব। চলেন আমরা সবার আগে প্রিভিয়াস এখান থেকে স্টার্ট করব। প্রাইস কি করলো, আপ করলো, আপ করে লো করছে, then high, then low, then high, then low, then high করেছে, এই অংশকে ভেঙেছে। খুব খেয়াল করেন, প্রাইস আবার রিট্রেসমেন্ট করছে, প্রাইস আমাদের বেজ এরিয়া ছিল এখানে, অথবা আমি যদি ফিবোনাচ্চি নেই, যখন সে ব্রেক ব্রেক করলো আমি এটাকে নিয়ে নেব। দেখেন লস হবে না, লস কেন হবে না সেটার উত্তর দিচ্ছি আমি। সব থেকে বেস্ট অপশন হবে আমার কাছে এটা, এখানে আমার কাছে কোনো লো নেই, তো আমি সিক্সটি ওয়ান এর লেভেলকে আমি মেজর হিসেবে মার্ক আউট করবো। তো সিক্সটি ওয়ান ফার্স্ট লেভেল কততে ছিল, আমরা এই অংশের কথা বলছি, হ্যাঁ এটা আমাদের সিক্সটি ওয়ান এর লেভেল টোয়েন্টি নাইনটি ওয়ান একটা লেভেল, এখানে আমার কোনো গ্রিন ক্যান্ডেল আমার কাছে আসেনি। Seventy eight level twenty twenty six, ওইখানেও কোনো গ্রিন ক্যান্ডেল পাইনি। তারপরে লাস্ট লো হচ্ছে আমাদের মেজর এরিয়া। লাস্ট লোকে ট্রেড করার পরে যখন লাস্ট লোকে ট্রেড করলো, লাস্ট লোতে ট্রেড করার পরে ফার্স্ট ক্যান্ডেলটা পেলাম। ফার্স্ট ক্যান্ডেলে ট্রাই করতে পারেন, তবে আমি বলবো একটু ওয়েট করার জন্য, কারণ হচ্ছে লাস্ট যে লো ছিল সেটাকে সে ব্রেক করে ফেলছে। তো যে কোনো সময় হয়তো দেখা যাবে রিট্রেস কিছুটা করেই বুম করে নিচে নেমে যেতে পারে। ট্রাই করবেন পরপর যেন তিন দিনের ক্যান্ডেল হয়। এটা হচ্ছে একটা রুলস যে three days is max day, কারণ আমরা থ্রি হোয়াইট ক্রাউড যে ব্যাপারটা জানি সেটা কিন্তু থ্রি মানে বাহাত্তর ঘন্টা মার্কেটে একটা রিলে, মানে এটাকে কি বলে রিলাই করতে হয়, রেলি করতে হয়, রিলাই না রেলি করতে হয়, সে রেলিটা স্ট্রং হয়, তো প্রাইস তখনই মূলত আসলে মুভমেন্ট করে। তো আমরা দেখতে পাচ্ছি পরপর দুই দিন করলো, তৃতীয় দিন যখন করেছে প্রিভিয়াস লোকে সে ব্রেক করেনি, তার মানে আমাদের কাছে এখানে একটা রিট্রেসমেন্টাল ইস্যুস ক্রিয়েট হয়েছে, আমরা এটাকে ধরতে পারি, না ধরলেও কোনো সমস্যা নয়, তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এর নিচে ট্রেড না করার জন্য, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আচ্ছা এবার আসি, এটা গেলাম, এটা ডিলিট করে দিব, এটা আমার কোনো কাজ নাই মুহূর্তে। তারপর প্রাইস আবার কি করলো দেখি, প্রাইস আমাদেরকে বলছে প্রাইস আবার এখানে আসলো, এখানে আসার পরে প্রাইস এখানে আসার পরে প্রাইস আবার ব্রেক করলো কাকে, একে। আবার ফিবোনাচি নেন, এখানে ফিবোনাচি সিক্সটি ওয়ান এর লেভেল হবে এখানে কোথাও, আমি একটু দেখি, আমি এটা একদম লাস্ট লুকে নিই যেহেতু লাস্ট হাই এটা। ওকে, আমার সেভেন্টি এইট এর লেভেল সো গুড, আমরা এখান থেকে ট্রাই করবো। প্রিভিয়াস লেভেল এবং লাস্ট লেভেল নয় টাকা উনিশ টাকা তিরিশ পয়সার লেভেলকে আবার ট্রেড করছে, ট্রেড করে প্রাইস কি করলো, উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং প্রিভিয়াস যে হাই আছে সেটাকেও সে ব্রেক করছে। এখন আবার একই কাহিনী, দুইটাই একই কাহিনী যখন হয়েছে তৃতীয় কাহিনীও সেম হবে। প্রাইস হয় উনিশ টাকা সরি বিশ টাকা একানব্বই পয়সার লেভেলে ট্রেড করবে, আদারওয়াইজ উনিশ টাকা তিরিশ পয়সার লেভেলে ট্রেড করবে। তাহলে আমাদের কাছে একেবারে পুরো জিনিসটা পানির মতো ক্লিয়ার হয়ে গেছে যে ভাই আমি যদি ট্রেড করতে যাই তাহলে আমার প্রাইস পয়েন্ট কোথায় হওয়া উচিত। আমার প্রাইস পয়েন্ট হবে নয়টা বিশ টাকা একানব্বই পয়সার নিচে অথবা উনিশ টাকা তিরিশ পয়সার লেভেলে। এখন আপনি ক্যান্ডেল দিয়ে করতে পারেন, ক্যান্ডেল অর্থাৎ একটা গ্রিন ক্যান্ডেল পাবেন করতে পারেন, অর্থাৎ এখানে যে ধরনের ক্যান্ডেল করেছে একটা গ্রিন ক্যান্ডেল, এরপর আপনি বাই করবেন এক সেকেন্ড, আপনি এখানে আসার পরে উনিশ টাকা তিরিশ পয়সা থেকে ডিরেক্ট বাই করতে পারেন। আমি বলবো করতে পারেন, খুবই ভালো, যদি না করেন তাও কোনো প্রবলেম নেই। আপনারা আরেকটা কাজ করতে পারেন, যেহেতু পরপর একই জায়গার মধ্যে ঘুরছে, উইকলি এর বেসিস হচ্ছে এটার উপরে, উইকলি যেহেতু এখন পর্যন্ত এটাকে ব্রেক করেনি আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারছি না, তার কারণ হচ্ছে এটাকে আমরা বলি ট্রেন্ড চেঞ্জ, অর্থাৎ যে সেল সাইডের ট্রেন্ডটা ছিল এখন সেটা মানে কন্টিনিউ করে যাচ্ছে। তো কন্টিনিউ যেহেতু করছে সেক্ষেত্রে আমাদের কাছে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাই আমি যদি এটাতে ট্রেড নিই তাহলে আমি কোনোভাবেই চব্বিশ টাকা উপরে ট্রেড করব না, অর্থাৎ বিশ টাকাও যদি আমি ঢুকি টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আমাকে বের হয়ে যেতে হবে। টোয়েন্টি পার্সেন্ট আপনারা হয়তো পাবেন না, আঠারো সতেরো পার্সেন্ট পর্যন্ত পেতে পারেন। This is the matter. Then আমার টার্গেট হচ্ছে উনিশ টাকা তিরিশ পয়সার লেভেল থেকে করবো, তিরিশ উনিশ টাকা তিরিশ পয়সার লেভেলের নিচে যদি কখনো ট্রেড করে সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলাপ আলোচনা করবো। অবশ্যই যারা আছেন তারা আমাকে কমেন্টসে জানাবেন যে ভাই উনিশ টাকা তিরিশ টাকা তিরিশ পয়সার নিচে ট্রেড করছে আমরা কি করব, তারপর আমি ওটার জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো এরপর কি করতে হবে। Thank you, সবাই খুব ভালো থাকবেন। অবশ্যই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে থাকবে। টেলিগ্রামটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্টলি, কারণ ওখানে আমি ভিডিওগুলো দিতে পারি এবং আমি খুব পার্সোনালি অনেক বেশি পছন্দ করি টেলিগ্রামটাকে, কারণ ওখানে আমরা অনেক ফ্লোলি আপডেটগুলো দিতে পারি এবং আমার প্রিভিয়াস যত কিছু আছে সবগুলো ওখানে আছে। সো thank you, সবাই খুব ভালো থাকবেন।